আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগতম। ইসলামে কোনো ভাগাভাগি নেই, কোনো গ্রুপ নেই। আল্লাহ এক, পৃথিবী এক, ধর্ম এক, নাম ইসলাম। এবং আমাদের সর্বশেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমরা সর্বশেষ উম্মত। আমাদের পরে না কোনো উম্মত আসবে, না কোনো রাসূল আসবেন। আমরা ইসলাম কাকে দিয়ে চিনি? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে। ওনার কথা, ওনার কাজ এবং ওনার অনুমোদনই হচ্ছে ইসলাম। অর্থাৎ আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসই হচ্ছে ইসলাম, এর বাইরে কিছুই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিরোধানের পর সাহাবী, তাবেইন, তাবে তাবেইনগণ মানুষকে ইসলাম শিক্ষা দিয়েছেন এবং পরবর্তীতে আলেমগণ পৃথিবীতে ইসলামের ঝান্ডা বহন করে চলছেন এবং আলেমগণের শিক্ষাই পৃথিবীতে ইসলামকে জিন্দা রেখেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আলেমগণই হচ্ছেন নবীদের উত্তরাধিকারী। কিন্তু ইসলামের শত্রুরা যুগে যুগে মুসলমানদের পথভ্রষ্ট করার জন্য ইসলামিক নেতা তথা মুরব্বী সেজে ফেতনা ফ্যাসাদ সৃষ্টি করে সরল বিশ্বাসী মুসলমানদের বিপদগামী করছেন। ঠিক তেমনি তাবলীগ জামাতের এই গ্রুপিং ইসলামের শত্রুদের কারসাজি। হজের পরেই বিশ্বের সর্ববৃহৎ ইসলামী জামায়াত আমাদের এই দেশে হয়, যা তাবলীগ জামাত নামে পরিচিত। ইসলামের শত্রুদের এটা চক্ষুশূল। তাই তারা বহুদিন ধরে চেষ্টা করছে এটাকে কিভাবে ভণ্ডুল করা যায়। 2016 সালে সাদ সাহেব নিজেকে বিশ্বের তাবলীগ জামাতের আমির বলে ঘোষণা করে, যা ইসলামের সাথে সাংঘর্ষিক।
ইসলামের বিধান অনুসারে আমির নির্বাচিত হবেন মজলিসে শুরা দ্বারা, যা উনি অবমাননা করেছেন। এছাড়াও উনি এমন সব কথা বলতে থাকেন যা আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস বিরোধী। যেমন উনি বলেন, কোরআনের অর্থ না জেনে পড়লে গুনাহগার হবে। উনি আরো বলেন, আল্লাহ হেদায়েতের মালিক হলে নবী রাসূল কেন পাঠিয়েছেন? আরো বলেন, ইমাম মুয়াজ্জিমগণ যে বেতন নেন সেটা হারাম। শুধু হারামই নয়, বেশ্যারা যে ইনকাম করে এটা তার চাইতেও নিকৃষ্ট। ওনাদের চেয়ে বেশ্যারা আগে জান্নাতে যাবে। মাদ্রাসায় জাকাত দিলে জাকাত আদায় হবে না। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দেখা করতে গেছেন বলেই ৮৮,০০০ বনি ইসরাইল গুমরাহি হয়েছেন, যেটা মুসা আলাইহিস সালামের ভুল। আরও অনেক মন গড়া কথা বলে উনি ইসলামে বিভ্রান্তি সৃষ্টি করেছেন। আবার ২০১৮ সালে উনি নাকি ইসরায়েল সফর করেছিলেন, কিন্তু কেন? এদিকে বাংলাদেশে সাদ গ্রুপের প্রধান আলহাজ ওয়াসিফুল ইসলাম ডেইলি স্টার মাহফুজ আনামের শ্যালক, আরেকজন এরতেজা হাসান আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য, ওনার অপকর্মের ফিরিস্তি বলে শেষ করা যাবে না। আর এই এরতেজা হাসানও হচ্ছেন সাদ গ্রুপের বাংলাদেশের আরেকজন মুরব্বী। দেখেন সম্পর্কটা কিভাবে মিলে যাচ্ছে। ইসরায়েল, ভারত, ভারতের দালাল আওয়ামী লীগ। কাজেই মুমিনগণ সাবধান, আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস যারা আঁকড়ে ধরে রেখেছেন সেই সব আলেম ওলামাদের সাথে থেকে সারা বিশ্বে ইসলামের ঝান্ডা উড়িয়ে দিন। সবাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আল্লাহু আকবার। তাবলীগ জামাত জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।